তো বন্ধুরা, আজকে লালন মেলার সাধুর হাটে আমাদের দুজন লালন ফকিরের সঙ্গে দেখা হয়েছে, লালন ফকিরের ভক্তদের সঙ্গে দেখা হয়েছে। তারা দুজনই দেখতে একটু ব্যতিক্রম অন্যদের থেকে, তাই আমি আজকে তাদের সাথে একটু কথা বলার জন্য এখানে আসলাম। দেখতে পাচ্ছেন যে তার খুব লম্বা একটি জটা চুল রয়েছে তার মাথায় এবং তার পোশাক আশাকও একটু ব্যতিক্রম। তো আমরা আজকে তার মুখ থেকে তার কিছু কথা শুনতে চাইবো দর্শকের উদ্দেশ্যে। তো সে আমাদেরকে আজকে কিছু বলুক।
অল্প অথবা যেটা পারেন,
বলেন।
ভালোভাবে কও সব কথা।
নামটা বলেন আপনার।
সালাম দাও। আসসালামু আলাইকুম।
জয় গুরু বাবা।
জয়।
আমার বাড়ি বাঘাথানা, আমার নাম লাল পাগল। আমার উদ্দেশ্য লালন মেলা ভালো লাগে, তাই মানুষ দর্শন আমার ভালো লাগে, তাই আমি দেশ বিদেশে ঘুরি। আর লালন মেলা হলে আমি লালন মেলাতে থাকি। লালন সঙ্গটা দেখেন মানে মুক্ত, এমন মুক্ত এই দেশে, এমন একটা দেশ যে বাদী কেউ নাই, কিন্তু আমরা এলাকাবাদী। লালন তো বিশ্বের সম্রাট জ্ঞানের, কিন্তু আসলে আমরা পাগল জগৎ, জ্ঞানের সম্রাটের কাছে আইসি ঘোরাফেরা করি, পাগল হয়েছি। আসলে আমার কাছে তো 500 টাকাও থাকে না, কিন্তু আমাদের আপনার মতন সেটেরা খাওয়ায়। তাহলে আমরা চাইনি, কিন্তু আমার আদর করে খাওয়ায়। যে পাগল যদি হওয়া যায় বাবা, তাহলে অভাবের কিছু থাকে না। সত্য মানুষ হলেও তার অভাব থাকে না। আপনি তো একটা মানুষ, আপনি প্রমাণ করেন, আপনি যদি সত্য হয়ে থাকেন তাহলে আপনার অভাব থাকবে না। তো পাগল যদি সত্য হয়ে থাকে তাহলে তার কোনো অভাব থাকবে না, ক্ষুধার্ত ব্যক্তি থাকবে না। তা আমি আর কি বলবো বাবা।
না, আরেকটু প্রশ্ন করি আমরা, মানে এই যে আপনার যে এত বড় চুল, জটা চুল, এটা কত বছর ধরে আপনি এটা সংরক্ষণ রেখেছেন?
এটা আমার 25 বছর।
25 বছর। তা আপনি যে এলাকায় বসবাস করেন সেখানে আপনাকে মানে কেউ এটার সম্পর্কে খারাপ কিছু বলে না যে কেন এরকম রেখেছো?
না না
সামাজিকভাবে কোনো সমস্যা?
না, আমি যেখানে থাকি সবসময় থাকি, সেখানে কোনো আমার প্রতিবাদ নাই।
আর আপনি কি এটা মানে স্বইচ্ছায় এরকম চুল রেখেছেন?
না, আমার ইচ্ছা হওয়া যে একটা পাগল হব। লালনে আমি আপনার মতন থাকতে আসতাম, লালনে আপনার মতন থাকতে আসতাম, এরকম দাদারে বাবারে সাথে আসতে আসতেই তো এই পথটা ভালো লাগলো।
পাগলের ভিতর কি আলাদা শান্তি আছে?
আলাদা একটা অন্য শান্তি আছে বাবা।
এর ভিতরে আপনি কি খোঁজেন আসলে?
আমি খুঁজি একটা, ধরেন যে আমি যে ভালো থাকতে পারি, আমার মতন মানুষটাই খুঁজি, তাহলে তো আমি আরাম পাবো।
তো আপনার নামটা কি বলছিলেন?
আমার নাম লাল পাগল নামে পরিচিত।
লাল পাগল।
তো অসংখ্য ধন্যবাদ। আমরা এতক্ষণ লাল পাগল, সে একজন মুরব্বী, তার সঙ্গে আমরা অনেকক্ষণ আলাপ করলাম। তার জীবনের সংক্ষেপের একটা বিবৃতি সে দিল, তার ভালো লাগা, তার পছন্দ। আসলে লালন সাইজির এই ১৩৫তম তিরোধান উৎসবে উনি এখানে অংশগ্রহণ করেছে এবং নিজেকে অন্যদের থেকে একটু ব্যতিক্রমভাবে আসলে সে নিজেকে ফুটিয়ে তুলেছে এবং তার গুরুর প্রতি যে ভালোবাসার যে ভক্তি, সেটা থেকে অনুপ্রাণিত হয়ে সে আর কি তার সান্নিধ্য লাভের আশায় এরকম সাধনা কিংবা এরকম একটা মন মানসিকতা নিয়ে সে এই ২৫ বছর ধরে এই লম্বা চুলটাকে সে সংরক্ষণ করতেছে। তো এরকম অদ্ভুত কিংবা এরকম ব্যতিক্রম মানুষ আমাদের সমাজে সচরাচর আমরা দেখি না। তো আমি লালন মেলাতে এসে এরকম একটা মানুষকে দেখতে পেয়ে আসলে খুব অবাক হয়েছি এবং তার সঙ্গে আলাপও করলাম এবং আপনাদের জন্য তার সরাসরি বিবৃতিও নিলাম। তো আপনারা তো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের লাল পাগল আঙ্কেলকে অনেক অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ।
যেন ভালো লাগে, কল্যাণ হোক, জয়।